আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরাতে সুন্দর একটি ফ্ল্যাট, সুন্দর একটি ফ্ল্যাট।
846, 846।
এটা হচ্ছে ড্রয়িং রুম, লিফটের টুতে।
আমার এমনি একটা পার্টির সাথে কথা হয়েছে, উনি ট্রেনে গেছে।
এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের টু। এটা এই হচ্ছে 1565 স্কোয়ার ফিট, 1565 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
এখন আমার কথা হচ্ছে যে আমার টাকা দিয়ে দিবে সেই পাবে। হ্যাঁ হ্যাঁ,
এটা লিফটের টুতে, ঢাকা উত্তরাতে। আর এটা হচ্ছে এই যে আমি এটা ফার্স্ট এই হচ্ছে ড্রয়িং রুমটা, তারপরে যে ভিতরের এই যে ডাইনিং স্পেসটা বিশাল বিশাল বড় ডাইনিং স্পেসটা। তারপর এই যে একটা ওয়াশরুম, বেসিন, এই যে বেসিন, এই যে ওয়াশরুম, সুন্দর বিশাল খোলামেলা একটা ওয়াশরুম। আর এই যে একটা মাস্টার বেড, এই যে সুন্দর একটা বেড এটা। তারপরে এটা লিফটেড টুতে, ঢাকা উত্তরাতে, অনেক সুন্দর একটা এরিয়াতে, ঢাকা উত্তরাতে একটা সুন্দর এরিয়া, ভালো একটা এরিয়া। এখানে অনেক ভালো এরিয়া এটা। এই যে এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটাও মার্বেল পাথর দিয়ে করা আছে, সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে ফ্লোরটা করা আছে। এই যে একটা বারান্দা, এই যে বারান্দা, এই যে রোডটা, এখানে রোড, এই রোডটা এটা সেক্টরের ভিতরে আর কি। এই যে বিশাল বিশাল হাইরাস বিল্ডিং। এই তো এই যে আরেকটা বেড, সুন্দর খোলামেলা, অনেক বড়, অনেক বড় এটা।
বাথরুম আছে
এই যে এখানে একটা ওয়াশরুম, যেটা হচ্ছে ওয়াশরুম। তারপরে এই যে অনেকখানি জায়গা খোলা, সুন্দর, অনেক সুন্দর। এটা বেড হচ্ছে তিনটা বেড, তিনটা বেড। এই যে এটা হলো সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড় বেড, এটা অনেক বড়। এটা কত স্কোয়ার ফিট হবে আনুমানিক জানা নাই না।
আমি
ও ওয়াশরুমটা হচ্ছে এই যে ওয়াশরুমটা
ভিতরে
অনেক সুন্দর, অনেক অনেক বড়, খোলামেলা। এই যে
সামনে সামনে রাস্তা,
জি জি জি, সামনের রাস্তা আমি দেখাচ্ছি এটা,
যথেষ্ট আলো বাতাস।
জি, এবং খোলামেলা অনেক। এটা ফ্রন্ট সাইড, মানে রোডের ফ্রন্ট সাইড। এটা পশ্চিম ফেজ আর কি, এটা হচ্ছে পশ্চিম ফেজ, এটা ফ্রন্ট সাইড।
এই বাথরুমটা দেখছি,
এই বাথরুমটা দেখি নাই, এটা দেখি। এটাও বিশাল একটা রুম, এটাও বিশাল রুম, থ্রি বেড আর কি, three bed three toilet, three bed three toilet.
হ্যাঁ এটাও। আর একটা সার্ভেন্ট বাথরুম আছে,
ও এটা কই?
পাইছি, লাইট তো দিই নাই, এই তো লাইট আছে না? হ্যাঁ জি, এই তো এই ওয়াশরুমটা অনেক বড়, মানে তিনটা ওয়াশরুম না?
এখানে একটা বারান্দা ছিল, ওই যে মার্বেল এসি ছিল তো, এটা আমি ভেঙে ফেলছি, এটা চাইলে করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই যে সম্পূর্ণ ফ্লোরটা হচ্ছে মার্বেল দিয়ে করা, মার্বেল দিয়ে করা। ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বড়।
এটা হলো কিচেন,
এই যে এটা কিচেনটা, কিচেনের এটা কই, লাইটটা কই, কিচেনের লাইটটা। আর এই যে হচ্ছে আপনার রোডটা, যে মেন রোডটা, এই যে সেক্টর মেন রোড, এই যে পাশে হাই রাইজ বিল্ডিং অনেক, একদম রোড সামনে, সামনের পেজটাই আর কি। এই যে কিচেনটা অনেক সুন্দর করে করা। এই তো মানে খোলামেলা একটা ফ্যামিলির জন্য বিশাল, এটা বিশাল খোলামেলা, অনেক সুন্দর। এটার সাইজ হচ্ছে 1565 square feet, 3 bed 3 toilet, dining, drawing, dining. আর এই যে বারান্দা আরেকটা, এই যে আরেকটা বারান্দা, সুন্দর বিশাল, এই যে বারান্দা। এই যে রোডটা, এই যে সুন্দর খোলামেলা রোডটা।
এটা একটা দরজা,
এই যে ভিতরে, এই যে বাইরে, এই যে লিফট, সুন্দর লিফট। এই যে লিফট 24 ঘন্টাই খোলা থাকে, লিফটের টুতে আর কি। এই যে ভিতরে ঢুকলাম, বিশাল সুন্দর স্পেসটা, অনেক সুন্দর।
আপনি পাশে দিয়ে এটা একটা দরজা,
হ্যাঁ এটা কি?
এটা দরজা
হ্যাঁ এটা একটা দরজা। হ্যাঁ
মাঝখানে একটা বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে নিচে নামতেছি, এই যে বিশাল বিশাল বিল্ডিং, এটা অনেক বড় বিল্ডিং। এই যে লিফট, এই যে লিফট, দুইটা লিফট আছে, এই যে দুইটা লিফট, বিশাল এরিয়া, বিশাল বড় বিল্ডিং। এই যে এটা প্রজেক্টটা হচ্ছে রূপায়ণ, কোম্পানি হচ্ছে রূপায়ণ। রাস্তা বৃষ্টি।